আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সবাই মিলে, প্রচুর গরম তো, এই যে রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। আমরা এখন মোটরে যাচ্ছি গোসল করতে। আপনারা সাথে থাকুন, কিভাবে কি ঘষতে হয় দেখানো হবে। হ্যাঁ, সব দেখানো হবে, কিভাবে শরীরটা ধুতে হবে, কিভাবে শরীর ঘষতে হবে, কিভাবে কি করতে হবে, আমরা আপনাদেরকে সব দেখাবো। হ্যাঁ, আমি সামনে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি আমি। আপনারা সাথে থাকেন। এটা হলো আমাদের এলাকা, খুব সুন্দর এলাকা। আপনারা দেখেন, চারোপাশে সবুজ শ্যামল এলাকা। ওটা হলো আমাদের বাসা, আর এগুলো হলো আমাদেরই বাপ চাচাদের সবার মিলে জমি জায়গা। আরে দাঁড়াও, আমাকে থুয়ে যায় না। ওরা ব্যস্ত হয়ে গেছে তো, অনেক গরম পড়ে গেছে, ওরা ব্যস্ত হয়ে গেছে একদম। দুলা ভাই, কিছু বক্তব্য দাও সাধারণ জনগণের জন্য, ভাইদের জন্য।
এই দেখাই যাচ্ছে আমরা আজকে গোসলে যাচ্ছি, ঠিক আছে? অনেকদিন পর গোসল, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তখন তো ডিপ টিউবওয়েল ছিল, এখন তো ডিপ টিউবওয়েল নাই। ঘাড়ে গামছা, লুঙ্গি, লুঙ্গিটা উপর হবে এইভাবে, ঠিক আছে? সামনে জাম্বুরার গাছ।
এটাকে বলে জাম্বুরার গাছ। আপনারা কি জাম্বুরা চেনেন? এই এটাকে বলে জাম্বুরার গাছ। বাদামি, বাদামি, এটা বলে বাদামির গাছ।
কঠিন ভিডিও দিছে রে, এই ভিডিও দেওয়া যায়। হ্যাঁ, আমি সামনে যাই।
এটা হলো কলার গাছ। এগুলো হলো ভুট্টার গাছ। আচ্ছা ভাইয়া, এগুলো কিসের গাছ?
ভুট্টো।
ও, আমি মনে হচ্ছে এগুলো আখের গাছ।
আপনারা যদি এই ভুট্টা বীজ নিতে চান, এই রোকন ট্রেডার্সের সঙ্গে যোগাযোগ করবেন। বলুন তো, এখানে দুইটা মোটর, আমরা কোনটাতে গোসল করতে পারি?
আমাদের এই জায়গায় মোটর হলো যার যার, হ্যাঁ, যার যার। এটা হলো আমার চাচার মোটর, ওটা হলো আমাদের মোটর। হ্যাঁ রে, গোসল করলে হলো একটা। আইয়ো।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলো দোষ কি তাতে।
গাইস, আমরা এখন গোসল করব। আহ, মজা, তৃপ্তি, আহ, আহ।
চমকে চলেছে একা পথে।
মনে পড়ে যাচ্ছে আমার ছোটবেলায় এভাবে গোসল করতাম।
যাতে শান্তি।
গাইস, এখন আমি শ্যাম্পু লাগাবো মাথায়।
Hello guys.
আবার চেঞ্জ হয়ে গেল কে?
<laughs>
গোসল হবে এখন। আমার কাছে আছে।
আমার জন্য শ্যাম্পু রাখেনি, আমি এখন পাল দিচ্ছি এদের। শ্যাম্পু নাই, আমি দেখছি। আমাদের শ্যাম্পু হারাই গেছে গাইস।
গাইস, আজকে আমি গোসল দিচ্ছি। হ্যালো গাইস, এই গোসলের পরে আমাদের বাসায় যাচ্ছি। অনেক ভালো লাগতেছে গোসল করে, একদম মনটা অনেক ভালো লাগতেছে, যাকে বলে ফুরফুরা মন, অনেক ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।